আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে সুন্দরভাবে জীবন দান করেছেন এবং আল্লাহ তাআলা একটি দিন হায়াত বাড়িয়ে দিয়েছেন। আগে গতকালকে যে ভিডিও বানিয়েছি, যে লাইভটা করেছি, আজকে যা করতে পারছি এটা আমার বিশ্বাস ছিল না আমি করতে পারবো, কিন্তু সর্বোপরি মাধ্যম দিয়ে যেভাবে জীবনযাপন পরিচালনা করছেন, আল্লাহ তাআলা যেটা কল্যাণকর মনে করছেন সেটাই ভেবে শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে শুকরিয়া আদায় করে আমার সেটা, কারণ আল্লাহ তাআলার প্রতিদান মানুষের যেটা কল্যাণকর সেটাই আমাদের মানে নিতে হবে। এই জন্যে প্রতিটা মানুষের কাছে অনুরোধ, আমরা যে যেখানে আসি না কেন আমরা সুস্থতা পৃথিবীতে বড় নিয়ামত, যেভাবে আল্লাহ একটা বান্দার জন্য করা দরকার আল্লাহ তাআলা সেভাবে করলে কল্যাণকর, বান্দার জন্য যতটুকু কল্যাণকর ততটুকু আল্লাহ তাআলা করেছে রাখেছে, কিন্তু আমাকে শুকরিয়া আদায় করা দরকার। আমাদের বোঝা উচিত আমরা সৃষ্টিকর্তার পাশে বেশি জ্ঞানী নয়। আমাদের উচিত সৃষ্টিকর্তা আমাদের করুণ করুণাময় দয়াময় অসীম দয়ালু রিজিক দাতা পরম করে সমস্ত মালিক তিনি, তিনি যা ভালোই জানেন আমাদের কোনটা আমাদের জন্য ভালো যোগ্য, সেটাই আমাদের জন্য সৃষ্টি করেছেন, সেটাই আমাদের গ্রহণ গ্রহণ করেছেন। এই জন্য প্রতিটা মানুষের কাছে সালাম অনুরোধ, আমরা যুবক সমাজের কাছে আমার বেশি অনুরোধ, আমি একটি আমরা আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তরিকায় জীবন পরিচালনা করি। আমাদের যে যৌবন শক্তি, আমাদের যে মেধা শক্তি, আমাদের যে রূপ চাহিদা বড়াই না করে অহংকার থেকে বিরত থাকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতি তরিকা জীবন পরিচালনা করি এবং সমস্ত অন্যায় অবিচার কাছ থেকে বিরত থাকি। আমরা এ যুবক সমাজ, এ যুবক ভাই বোনেরা, আমার একটি অনুরোধ, আমার একটি মেসেজ দিই, আমি একটি মুসলিম ভাই হিসেবে আমি একটা কথা বলবো, আসুন আমরা রবের রবের দিকের পথে, কোরআনের দিকে চলা পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তরিকায় জীবন পরিচালনা করি। আসুন আমরা রাসূল আল্লাহর দিনের পথে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যুবক ভাই বোনদের প্রতি আমার আকুল আবেদন ও অনুরোধ, আমরা প্রতিটা মানুষ মুসলমান ও নরনারী ভাইয়ের কাছে অনুরোধ, আসুন আমরা একই সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে রসুল সাল্লাম আদর্শ অনুকরণ হয়ে জীবন পরিচালনা করি, তাতে আমাদের জন্য সুখময় হয়। এজন্য আমি বলবো আমার যুবক যুবতী যে জানতে লাইভগুলো দেখছেন, যদি কথাগুলো ভালো লাগে শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন, কারণ আপনার দেখার কারণ আপনি বলতে পারছেন না যে একটি বা একটি ভাই দিনে দাওয়াত নিয়ে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রতিষ্ঠা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে মার খেয়েছে এই দিন প্রতিষ্ঠা করার জন্য, আমরা যে সৌভাগ্যবান জাতি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আফসোস করেছেন, কিন্তু আমরা সেই উম্মের উম্মত হয়ে আমাদের আদর্শের অনুকরণ হচ্ছে আমাদের আদর্শ উম্মতের মতো নয়। আমরা মনে করছি আমরা মুসলমান হয়েছি, আমরা নাজাত করে দেবো, কিন্তু যেমন মানুষ হলে জন্মগ্রহণ করলে যদি মানুষের চরিত্র না থাকে তাহলে সে মানুষ আমি মনে করি না। আমার একটা আমার ব্যক্তিগত অভিমত, যেমন যদি মানুষ হিসেবে জন্মগ্রহণ করে তো আমাদের ভিতরে পশুরত্ব আচরণ থাকে থাকে তাহলে এই সেটা তো মানুষ হবে না। যার ভিতরে পশুর আচরণ হচ্ছে, আমরা পশুর আচরণ ত্যাগ করি এবং আল্লাহ রাসুলের দিনের প্রতীক, আল্লাহ আল্লাহ রাসুলের দিনের প্রতিষ্ঠার জন্য কাজে কাজে কাজ মিলাই। আজ আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরেছে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আজ সেই রক্ত ঝরেছে মুসলমান। আজ আমরা মুসলমান হয়ে একটি মুসলমান আরেক উপর আঘাত করছি, করতল করছি, যে রক্ত বিনিময় চুষা ছিল। রক্ত চুষা কোনো মুসলমানের কাজ নয়। কেন আজ আমরা একতা থাকার না থাকার কারণে, আজ আমরা টাকার জন্য ইমান বিক্রি করার কারণে আজ আমাদের মুসলমান আজ নির্যাতিত কেন? তাই বলবো, আসুন আমরা যুব সমাজ, যুবক যুবতী ভাইয়ের প্রতি অনুরোধ, আমরা আসুন আজ রবের পিতা আসি, আমরা দিনকে প্রতিষ্ঠা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য আমরা সমস্ত মানুষের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা যার যার স্থান থেকে একই কথা আসি। আমরা আগে নিজেকে পরিবর্তন করি, যার যার কর্মস্থলের মাধ্যম দিয়ে কর্মস্থল যেন ইবাদত জায়গা হয়, কর্মস্থলে যেন ঘুষখোর না হয়, কর্মস্থলে যেন কোনো পাপাচার না হয়। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা প্রতিটা মানুষ প্রতিটা কর্মস্থল থেকে তোমাদের ইবাদত জান্নাত ক্রয় করতে নিয়ে করতে পারো। তাই আমি বলবো, আমি একটি দিনে মুসলিম ভাই হিসেবে আমার কাছে আপনার কাছে অনুরোধ, ভাই আমার, আমরা দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না, চিরদিন থাকতে পারি না। আমাদের আল্লাহর কসম এই পর্যন্ত কেউ থাকতে পারি নাই। দুনিয়া খুব কঠিন জায়গা, আমরা সবাই যুগের তুলনা দিয়ে যুগ খারাপ। যুগ বলতে কাকে বলে? যুগ আমরা নষ্ট করি, যুগ আমরা ভালো করতে পারি, যুগ আমরা নষ্ট করতে পারি। তাই বলবো, অল্প সময়, সময় বেশি দিন নয়, চিরস্থায়ী জায়গা থেকে আমরা অল্প জায়গা থেকে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে যেন আমাদের নাজাতের ব্যবস্থা হয়, আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে যেন জাহান্নামের কারণ না হয়, আমাদের কর্মকাণ্ডের মাধ্যম যেন জাহান্নামের কারণ না হয়। আমার অনুরোধ, আমি দিনে ভাই হিসেবে, মুসলিম হিসেবে, যে রক্তর মাধ্যম দিয়ে রক্তর বদলা হবে, ইসলাম প্রতিষ্ঠা করেছে কার জন্য কাজ করছে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদার করার জন্য। আসুন আমরা সেই রবের পথে ফিরে আসি। রবের পথে ফিরে আসলে আমাকে দুনিয়াতে আখিরাতে দুইটা ফায়দা হবে। তাই বলবো, আসুন ভাই আমার, বোনেরা আমার, আমরা আমাদের সমস্ত জীবনকে রক্তের বিনিময়ের মাধ্যম দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হিসেবে কাজ করতে পারি, সেটাই আমার আদর্শ। এই আদর্শ নিয়ে আমরা কাজ করি। আসুন আমরা রবের ভিতরে ফিরে আসি, আমরা চিরদিন থাকতে পারবো না, আজ থাকতে পারি না। এবং যে কথাগুলো বললাম, কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, কথা বলা শেষ হবে না। সারাদিন যদি আমি কথা বলি কথার মৃত্যু থেকে ভারতে থাকবে। যতটুকু কথা বললাম, আমরা সবাই নাজাতের ব্যবস্থা হতে পারে সেই কাজ করতে পারি। সবার কাছে অনুরোধ, সালাম, অভিনন্দন। এই কথা মনে রাখবেন সবাই। আসুন একটি কাতার আসি। আমার আমি দিনের মুসলিম ভাই হিসেবে আমি একটি শুধু কোরআন সুক্কা আলোকে দিন প্রতিষ্ঠা করার জন্য যে দাওয়াত কাজগুলো করছি, দূর প্রদেশ থেকে, অনেক বাংলাদেশ থেকে অনেক দূর প্রদেশ আছে এখন সৌদি আরব মক্কা থেকে, সেই অঞ্চল থেকে আমার বিবেক বিশ্লেষণ বলতেছে আজ আমরা নাফরমানি বর্ধিত। তাই বলবো আসুন রবের পথে ফিরে আসি, নিজের কর্মকাণ্ড জান্নাত ক্রয় করে নিয়ে যায়। সবাই আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।